একটা শিল্প কখনো এলাকার হতে পারে না, এটি একটি দেশের সম্পদ।
আসসালামু আলাইকুম। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। লবণ আমাদের বন্ধু, দেশীয় লবণ শিল্পের প্রসার, প্রান্তিক ন্যায্য চাষিদের মূল্য নিশ্চিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন, স্মারকলিপি পেশ।
এই শিল্প রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, দেশের সকল জনতার। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি দক্ষিণাঞ্চলের একমাত্র শিল্প লবণ শিল্পকে রক্ষা রক্ষা করার জন্য।
লবণ চাষি, শ্রমিক, ভোক্তা, ছাত্র জনতা, কক্সবাজার, চট্টগ্রাম প্রেস ক্লাবে এতে জাতীয় প্রেস ক্লাবের সঙ্গে মানববন্ধন, যা আমরা সরাসরি সম্প্রচারে হয়েছি।
আপনারা জেনে অবাক হবেন যে কয়েকদিন আগে বর্তমান সরকারের বাণিজ্য উপদেষ্টা বিদেশ থেকে এক লক্ষ মেট্রিক টন লবণ আমদানির জন্য একটি ঘৃণ্য সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা চাই দক্ষিণাঞ্চলে তথা সকল চাষি, প্রান্তিক চাষির পক্ষ থেকে আমরা চাই এই সিদ্ধান্ত সরকার অনতি বিলম্বে প্রত্যাহার করবেন। সংগ্রামী সহযোদ্ধাগণ এবং আমার সামনে উপস্থিত গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন আমাদের দেশে লবণের চাহিদা হচ্ছে আঠারো লক্ষ মেট্রিক টন, কিন্তু দেশে লবণের মজুদ রয়েছে বিশ লক্ষ মেট্রিক টন। এরপরেও সরকার গত কয়েকদিন আগে একটি ঘৃণ্য সিদ্ধান্ত গ্রহণ করে বিদেশ থেকে এক লক্ষ মেট্রিক টন লবণ আমদানির জন্য একশো সাতচল্লিশটি প্রতিষ্ঠানকে অনুমতি প্রদান করে। কাজে আমরা চাই আমাদের দেশীয় লবণ শিল্প রক্ষার স্বার্থে সরকারের ঘৃণ্য সিদ্ধান্ত থেকে সরে আসবেন।
গণমাধ্যমের বন্ধুরা, আজকে লবণ চাষিদের সমাবেশ কক্সবাজার চট্টগ্রামের উপকূলীয় অঞ্চলের যারা এমপি প্রার্থী বিএনপি জামাতের, তারা আসবেন এই লবণ চাষিদের সমাবেশে সংহতি প্রকাশ করতে। আমরা আশা করছি বাংলাদেশের খ্যাতিমান বুদ্ধিজীবী ডক্টর সেলিমুল্লাহ খান স্যার এগারোটায় উপস্থিত হবেন। আপনারা এক সময় যারা ইতিহাসের পাতায় জানেন, লবণের সাথে চিনি মিশিয়ে বিক্রি করত সিন্ডিকেটের কারণে। আজকে লবণ উৎপাদন শুরু হয়েছে দেশে, প্রান্তিক পর্যায়ে প্রায় সাত থেকে আট মেট্রিক লক্ষ টন লবণ মজুদ আছে। সাত থেকে আট লক্ষ মেট্রিক টন লবণ মজুদ থাকার পরেও ঠিক লবণ উৎপাদনের এই সময়ে দেশের লবণ শিল্পকে ধ্বংস করে দেওয়ার সুগভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে অসাধু লবণ সিন্ডিকেট, তার সাথে সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা অসাধু কিছু আমলা, অসাধু কিছু আমলা এদেশের লবণ শিল্পকে ধ্বংস করে দেওয়ার জন্য আজকে এক লক্ষ মেট্রিক টন লবণ আমদানির সিদ্ধান্ত নিয়েছে। কেন লবণ উৎপাদনের শুরুতে সাত আট লক্ষ মেট্রিক টন লবণ মজুদ থাকার পরেও লবণ আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে? যেন কৃষক লবণ উৎপাদনে আগ্রহ প্রকাশ না করে, যেন কৃষক লবণ উৎপাদন না করে। বাংলাদেশের লবণ পৃথিবীর মধ্যে গুণগত মানে সর্বোৎকৃষ্ট। সরকার যদি কৃষকদেরকে পৃষ্ঠপোষকতা দেয়, ন্যায্য মূল্য নিশ্চিত করে, লবণ উৎপাদনের সময়ে লবণ আমদানিকে নিষিদ্ধ করে, কৃত্রিম সংকটে দেশীয় লবণ আমদানি না করে, তাহলে বাংলাদেশের লবণ বিদেশে রপ্তানি হবে। আপনারা জানেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, রিজার্ভের অবস্থা খুব বেশি সন্তোষজনক নয়। এরপরেও লবণ আমদানি মানে রিজার্ভ কমে যাওয়া, লবণ আমদানি মানে এদেশের লবণ শিল্পকে ধ্বংস করে দেওয়া, লবণ আমদানি মানে দেশদ্রোহী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সাথে যে লবণ সিন্ডিকেট জড়িত, যে আমলারা জড়িত, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। আমার লবণ শিল্পকে নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। আজকে সারা দেশের লবণ চাষিরা এখন শিল্প উপদেষ্টার সাথে মিটিং করছে, মিটিং করে কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবেন। গণমাধ্যমের বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা যে লবণ